নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই সুব্রতা দাস। বিয়ে বাড়ি থেকে ফেরার পথে এক ব্যক্তিকে অপহরণ করে বেধড়ক মারপিট ও পরবর্তীতে মুক্তিপণের জন্য পনেরো লক্ষ টাকার দাবির অভিযোগ। দুষ্কৃতীদের বিরুদ্ধে রাঙ্গিরখাড়ি থানার মামলা করলেন পরিবারের সদস্যরা। ঘটনার বিবরণ জানাতে গিয়ে অপহৃত ব্যক্তির স্ত্রী ও পরিবারের সদস্যরা অভিযোগ করে জানান, সোনাইর শহীদপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা ফয়জুর রহমান বরভূয়া গত শুক্রবার এগারো এপ্রিল একটি নিকটাত্মীয় বিয়ে বাড়ি থেকে আসার সময় রাত্রে আনুমানিক রাত্রে দুটায় সময় অপু বরভূয়া, জুয়েল আহমেদ বরভূয়া, নাজিব উদ্দিন বরভূয়া সহ আরও অন্যান্যরা দলবদ্ধভাবে ফজলুর রহমান বরভূয়াকে আক্রমণ করে এবং তাকে অপহরণ করে তুলে নিয়ে যায়। এরপর শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে সেই দুষ্কৃতীরা। এই আঘাতের ফলে সে অজ্ঞান হয়ে পড়ে। জ্ঞান ফিরলে পরে সে নিজেকে একটি ইট ভাট্টায় হাত পা বাঁধা অবস্থায় দেখতে পায়। এরপর অপহরণকারী দুষ্কৃতীরা ফয়জুরের মোবাইল সহ কিছু নগদ টাকা হাতিয়ে নেয়। এদিকে ফয়জুর রহমান সময় মতো ঘরে না ফেরা তার পরিবারের লোকেরা অনেক চিন্তিত হয়ে পড়েন। পরের দিন ফয়জুরের মুক্তিপণের জন্য পনেরো লক্ষ টাকা দাবি করে দুষ্কৃতীরা। সেদিন ফয়জুরের পরিবারের সদস্যরা গিয়ে ঘটনাস্থলে গিয়ে তাদের দাবি মত কিছু টাকা তাদের হাতে তুলে দেওয়া হবে বলে তারপর তাকে শিলচর মেডিকেল কলেজ চিকিৎসার জন্য নিয়ে যান। অসুস্থ অবস্থায় ফয়জুরকে নিয়ে শিলচর রাঙ্গিরখাড়ি থানায় একটি মামলা দায়ের করেন তার পরিবারের সদস্যরা। এরপর সংবাদ মাধ্যমের সাহায্যে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ কাছাড়ের জেলা শাসকের কাছে অপহরণকারী দুষ্কৃতীদের উপযুক্ত শাস্তির দাবি জানান। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমি আমার বড় শালার মেয়ের বিয়াত গেছি। মেয়ের বিয়াত তনে বরযাত্রী বিদায় দিয়ে আইতে আমার সৈয়দপুর পার্ট টু জামে মসজিদের গুরুস্থানের লাগা রাস্তা আমার মাঝলা ভাইয়ের ছেলে এই জুয়েল ভুইয়া, তার গাড়ি আমার রাস্তার পথ বন্ধ। এর একটু আগে আমি বিয়া বাড়ির তলে আইতে পাইছি, তারে রেইবর দোকান সুলতান মামুর দোকানের সামনে বিয়া বাড়ি থামাইয়া বরযাত্রী বিদায় দিয়া পয়সা করে যেটা উঠছি তার হিসাব মিলাইয়া ফার্নিচারের টাকা গুণ দেওয়া আজকে পরের দিন সকালে শনিবারে বিয়ার টাকা উঠেছে পঁচাশি হাজার টাকা, তাই না মানে আরো বত্রিশ হাজার পাঁচশো দিছে। ওই দিন মিলাইয়া এখন ফার্নিচারের পয়সাটা বত্রিশ হাজার আরো পাঁচশো দিলে ক্লিয়ার হয়। ওগুন পরের দিন ফার্নিচারের দোকানও দিয়া এটা মাত কথা করিয়া আমি বাড়িতে রাস্তার সামনে যখন খাড়া হয়েছি খাড়া হয়েছি না ইয়ার দেখলাম ঠিক আমার রাস্তার সামনে বাতি গাড়ি লাগে। আমি ওই মনে হয় কিছু না, আমার রাত্রে দুটো তোমার ছোট মুখা রাস্তা, তাই যে গ্যাসের পাইপ লাগে খুঁটি কাটছে, ওগুলো দাঁড়িয়ে দিয়া আমি বাইরে গেছি। যাইতে দেখা যায় একজনে আমার মাথার কিতা নিয়ে মারছে এখানে দি এখানে, আর আরো দুইজনে আই আমাদের স্কুটি ঠেলা মানে ভালো দরিয়া খুব মায়ের জোর করিয়া গাড়ি তুলছে, দুইবার কুস্তা কুস্তি করে ছুটছি, একবার গলা তুলে ছুটিছিল, চিল্লা চিল্লি করছি। দাঁড়ো যে দাঁড়ো হয়েছে ও লাগা দাঁড়ো বেটে এগু আছে, তারা তিনতলা বিল্ডিং। তাই রাত্রে আবার শুনছেন পরের দিন মানুষ সব মানুষের হয়েছে আরো মানুষ গল্প করছে রাত্রে। এরপরে আমার হই নীলা করতে পারি না। পরের দিন সকালে আমার এখানে নিয়ে হাতে পায়ে লঙ্গর দিয়ে তালা মারি তুলছে, আর এই যে ইটোর বাচ্চার দূরে হারাই দিতে চাইছে আগুন ইট কয়লা ইটোর ইয়ত। এরপরে হে কইছে রোড গরম করে ওকে বুরকি বাই আরাও ওকে দেবা। এখনো কইয়া বাদে আরো দুইটা মানুষ ফোন করিয়া নিয়ে এরা কইছে না মারিও না, ইমরান আর এরশাদ কইছে না মানুষ মারিও না। তারা নিয়ে কইছে আচ্ছা আমরা তালা মারিয়া তুই, ও তারা নিয়ে তালা মারিয়া তুইছে, তালা মারিয়া তুইয়া আমার তো গলার মাঝে আমি আওয়াজ পাচ্ছি।
ওই।
এরপরে পাঁচ লাখ টাকা ডিমান্ড দিছে, বাড়ির থেকে পাঁচ লাখ টাকা। মানে আমার হিসাব কিতাব করে তারা লগে এক লাখ এক লাখ টাকা কন্ডিশন করছে। আমার বাড়ির মানুষ গেছে, আমার গ্রাম চলে গেছে সাবুল ভাই, আর আমার শালা একজন, আর বাড়ির তুলে আমার বাইরে একজন, আর আমার শালা আরো দুই তিনজন লগে আসে, গ্রামের মানুষ গেছে।
আবুগঞ্জ বিরাট বড় তার লোকের।
নিয়ে আমার বাড়িতে নিয়ে আমার কন্ডিশন দেখিয়া।
ড্রাগস বিরোধী অভিযানে ফের বৃহৎ সাফল্য লাভ করল কাছাড় পুলিশ। কাছাড় জেলার চারটি স্থান থেকে হেরোইন সহ নয় জন ড্রাগস পাচারকারী পুলিশের জালে। জব্দকৃত হেরোইন বাজার মূল্য দুই কোটি টাকা। সোমবার কাছাড় পুলিশ সুপার নুমাল মাহাতো সাংবাদিক সম্মেলন করে জানান, গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ কাছাড় জেলার চারটি স্থান সোনাই, কালাইন, সোদপুর, শিলচর সদর এলাকা থেকে বৃহৎ পরিমাণে হেরোইন সহ হেরোইন জব্দ করে সঙ্গে নয় জন ড্রাগস পাচারকারীকে আটক করে পুলিশ। কাছাড় পুলিশ নয়জন ড্রাগস পাচারকারীদের কাছ থেকে চারশো ষোলো গ্রাম হেরোইন জব্দ করা হয়। জব্দ করা হেরোইনের বাজার মূল্য দু কোটি টাকা জানান পুলিশ সুপার নুমাল মাহাতো। আটক করা নয়জন ড্রাগস সরবরাহকারীর নাম হল দিলবর হোসেন, কামরুল ইসলাম, মকবুল হোসেন, জামাল উদ্দিন, অমরদীপ সাহা, প্রসেনজিৎ দেবনাথ, সিমচিন লিকেও, থ্যাঙ্গটিনাল, সুসেন দাস।
পুলিশ সুপার জানান, আসামের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ড্রাগস কাছাড় জেলাকে মুক্ত করার লক্ষ্যে পুলিশ কাজ করে যাচ্ছে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সামগ্ৰীৰ সৰবৰাহৰ বিৰুদ্ধে আমাৰ অভিযান অব্যাহত আছে আৰু এই অভিযান কাছাৰ জিলাৰ ট্ৰেনজিট পইণ্ট হিচাপে যিবিলাক সৰবৰাহকাৰী, অবৈধ সৰবৰাহকাৰী ব্যৱহাৰ কৰি আছে, তেওঁলোকক আমি একেৰাহে আমি ধৰিবৰ কাৰণে আমি সদায় চেষ্টা কৰি আছোঁ। আৰু অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই ৰাজ্যখনক সম্পূৰ্ণৰূপে ড্ৰাগছ মুক্ত কৰাৰ যি তেওঁৰ অভিযান, সেই অভিযানৰ অংশস্বৰূপে যোৱা পুৱতি নিশা আমি এটা বিশেষ অভিযান চলাইছিলোঁ সমগ্ৰ জিলাখনতে আৰু জিলাখনৰ চাৰিটা ঠাইত আমাৰ এই এটা বিশেষ অভিযান চলিছে। প্ৰথমটো অভিযান আমাৰ ধলাই অঞ্চলত হৈছিলে, দ্বিতীয়টো অভিযান আমাৰ গুমৰাহত হৈছিলে আৰু তৃতীয় আৰু চতুৰ্থ অভিযান আমাৰ সদৰ থানাৰ এলেকাত এই অভিযান চলিছিলে। আৰু গোটেই অভিযান কালত আমি ফ'ৰ হাণ্ড্ৰেড ছিক্সটিন গ্ৰাম, চাৰিশ ষোল্ল গ্ৰাম আমি ছাছপেক্টেড টু বি হিৰইন আমি জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু এই গোটেইকেইটা অভিযানত আমি কেইবাজন ব্যক্তি, আমি প্ৰায় নগৰাকী ব্যক্তি আমি অবৈধ ড্ৰাগছৰ সৰবৰাহকাৰী আমি ধৰিবলৈ সক্ষম হ'লোঁ। তাৰে প্ৰথম অভিযানটো আমাৰ ধলাই অঞ্চলত চলিছিলে। সেই অভিযানত আমাৰ মকবুল হুছেইন আৰু জামালুদ্দিন বুলি দুজন ব্যক্তি, আমি সোণাই অঞ্চলৰ ব্যক্তি, তেওঁলোকক আমি ধৰিবলৈ সক্ষম হ'লোঁ আৰু তেওঁলোকৰ পৰা আমি ছটা চাবোনৰ বাকচত ছাছপেক্টেড টু বি হিৰইনছ আমি জব্দ কৰিলোঁ। আৰু দ্বিতীয়টো অভিযান কালত গুমৰাহত আমি এটা নাইট ছুপাৰ, এটা বিশেষ সংবাদৰ আমি পম খেদি আমি তাত এটা নাইট ছুপাৰত আমি অভিযান চলাওঁ আৰু এই নাইট ছুপাৰৰ পৰা দুজন ব্যক্তিক আমি এপ্ৰিহেণ্ড কৰোঁ। এজনৰ নাম দিলবাৰ হুছেইন আৰু আনজনৰ নাম কমৰুল হুছেইন। দুইজন ব্যক্তিৰ ঘৰ হাইলাকান্দিত। তেওঁলোকক যেতিয়া বাছখনত খানতালাচী চলোৱা হয়, তেওঁলোকৰ সৈতে আমি তেৰটা চাবোনৰ বাকচত হিৰইন হিৰইনযুক্ত তেৰটা চাবোন বাকচ আমি জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আৰু তাৰ লগতে আমি শিলচৰৰ সৈদপুৰ অঞ্চলত আমাৰ এটা বিশেষ অভিযান চলিছিলে আৰু সেই অভিযান কালত আমি আনৰ আমি ষোল্লটা চব কেচেছ, ষোল্লটা চাবোনৰ বাকচত আমি ছাছপেক্টেড টু বি হিৰইনছ আমি জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আৰু তাৰ লগতে শিলচৰৰ আন এটা আমাৰ বিশেষ অভিযান চলিছিলে আৰু এই অভিযান কালত আমি ফৰ্টি ফ'ৰ নম্বৰ চৌৰাল্লিছটা মানে সৰু সৰু চাবোনৰ কণ্টেইনাৰ ভায়েল আমি জব্দ কৰিবলৈ সক্ষম হৈছিলোঁ। আৰু তাৰ লগতে আমি পাঁচজন ব্যক্তিক আমি ইয়াত এপ্ৰিহেণ্ড কৰিবলৈ সক্ষম হ'লোঁ আৰু সৰ্বমুঠ আমি নজন ব্যক্তিক আমি এৰেষ্ট কৰিলোঁ। আৰু যিখিনি পৰিমাণৰ আমি ড্ৰাগছ আমি জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ, তাৰ পৰিমাণ হ'ল চাৰিশ ষোল্ল গ্ৰাম ড্ৰাগছ আৰু তাৰ আনুমানিক যি বজাৰ মূল্য, চোৰাং বজাৰৰ যি বজাৰ মূল্য হ'ব, ই প্ৰায় দুই কোটি টকা। আৰু গোটেই সামগ্ৰীখিনি আমি আমাৰ যি নিয়ম অনুসাৰে যিখিনি আমি তাক চিজ কৰিব লাগে, সেইখিনি আমি জব্দ কৰিছোঁ। আৰু তাৰ লগতে তাৰ পৰীক্ষা, প্ৰাৰম্ভিক পৰীক্ষাত দেখা গৈছে, আমাৰ যিটো ড্ৰাগ ডিটেকশ্যন কিটত যেতিয়া আমি পৰীক্ষা কৰিছোঁ আৰু তে সেইটো হিৰইন বুলি তাত আমি পৰীক্ষা মানে পজিটিভ ফলাফল আমি লাভ কৰিছোঁ। গতিকে আমি তাৰ পৰৱৰ্তী কালত যিখিনি অনুসন্ধান কৰিব লাগে, তাৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ। আৰু প্ৰাৰম্ভিক যি আমাৰ তদন্ত চলিছে আৰু প্ৰাৰম্ভিক তদন্ত কালত দেখা গৈছে যে এই সামগ্ৰীখিনি চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা আমাৰ ইয়াত লোকেল কনজামশ্যনৰ কাৰণে আহিছিলে আৰু স্থানীয় মানুহে এই সীমামূৰীয়া অঞ্চলত তেওঁলোকে এই।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অবৈধভাবে জমি দখলকারীদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি থাকা সত্ত্বেও ভূমাফিয়ারা শিলচর রামনগর বাইপাসের রাস্তার পাশে থাকা চোদ্দ কাটা জমি অবৈধভাবে মাটি ফেলে জমি জবর দখল করার অভিযোগ আনলেন জমি মালিক অজুল ইসলাম চৌধুরী। তিনি বলেন, বিগত কয়েক বছর পূর্বে তিনি এই জমিটি ক্রয় করেছিলেন সম্পূর্ণ জমির বৈধ কাগজপত্র যাচাই করে, কিন্তু বিগত কয়েক মাস থেকে হেলাল উদ্দিন লস্কর, রাজু সিনহা, সন্দীপ সিনহা, রানা সিনহা, অনুপম সিনহা, শাহজাহান আহমেদরা বলেন, এই জমিটি কাটা প্রতি এক লক্ষ টাকা করে যদি না দেন তাহলে এই জমিটিতে কোনো ধরনের কাজ করতে দিবে না হুমকি প্রদান করেন। পরবর্তী সময়ে তাজুল ইসলাম চৌধুরী জমিটির সীমানায় বাঁশের বেড়া দিলে বাঁশের বেড়াগুলোকে পরের দিন রাত্রে খুলে ফেলে দেয়। বিষয়টি নিয়ে উত্তম কুমার সিনহার সঙ্গে ফোনে অজুল ইসলাম কথা বললে তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেও প্রাণনাশের হুমকিও দেয়। বর্তমানে উত্তম সিনহা ও তার গুন্ডা বাহিনীরা জমিটি থেকে সীমানার পিলার তুলে অবৈধভাবে মাটি ফালানোর কাজ করে যাচ্ছে। বিষয়টি নিয়ে রাঙ্গিরখাড়ি থানায় তাজুল ইসলাম চৌধুরী, উত্তম কুমার সিনহা, হিলাল উদ্দিন লস্কর, রাজু সিনহা, সন্দীপ সিনহা, রানা সিনহা, অনুপম সিনহা, শাহজাহান আহমেদদের বিরুদ্ধে অবৈধভাবে জমি দখলের অভিযোগনামা দাখিল করেছেন। কিন্তু আজ অবধি রাঙ্গিরখাড়ি পুলিশ বিষয়টি সঠিক ব্যবস্থা নেয় নাই বলে জানান অজুল ইসলাম চৌধুরী। তাই তিনি বাধ্য হয়ে এই বিষয়ে কাছাড়ের জেলা আয়ুক্ত এবং পুলিশ সুপারের দ্বারস্থ হন। সংবাদ মাধ্যমের সাহায্যে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ কাছাড়ের জেলা প্রশাসনের কাছে ওনার জমিটিকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে ফিরিয়ে দেওয়া সহ অভিযুক্ত উল্লেখিত ভূমাফিয়া উপযুক্ত শাস্তি প্রদানের বিনম্র অনুরোধ জানান। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
হ্যাঁ, কাঁঠাল রোডের বাসিন্দা। যে আমি বিগত কতদিন কয়েক বছর আগে আমি জায়গা একটা কিনেছিলাম বাইপাসে, হ্যাঁ, বলেছিলাম যে একটা গুদাম উদাম করার জন্য, সেটা বুঝলেন। তারপরে এটা কিনিয়ে উনিয়ে আমি এখানে ডেভেলপমেন্ট পারমিশন জন্য বার করিয়া ছিলাম, সেটা বুঝলেন। তো এক সাইড দিয়ে আমার বাউন্ডারি ছিল, আর আরেকটা যদি বাউন্ডারি করার জন্য আমি প্রস্তাব নিয়েছি যে আমার সঙ্গে, হ্যাঁ, এই উত্তম কুমার সিনহা, হ্যাঁ, হিলাল উদ্দিন, সন্তোষ, হ্যাঁ, শাহজাহান আর মির্কা সিং। হ্যাঁ, মির্কা সিংকে তো রাত্রে জবরদস্তি করিয়া আমার মাটি ফেলাই দেয় আইয়া রাত্রে।
মির্কা সিংহের আর এক নাম হইল ইসলামউদ্দিন বড়।
হ্যাঁ, মির্কা সিংহর বালা নাম হইল গিয়া ইসলাম উদ্দিন, সেটা বুঝলেন। এ পাঁচগুড়িতে তার বাড়ি, এ জেসিবি আছে, টিপার আছে, ওগুলা দিয়া, হ্যাঁ, যা যে কোনো মানুষের খালি জায়গা পাইলে হে মাটি ফেলাই দেয়। এটা কিতা শুরু হয়েছে, কিতা বুঝলেন।
এই বিষয়ে আপনাকে সরকারের
রাঙ্গিরখাড়ি থানাতে একটা এফআইআর দার্জ করছিলাম, হ্যাঁ, এখন এখনও কিন্তু পুলিশে আসিয়া হয়তো কোনো জো করে নাই এখনো তদন্ত।
ইনকোয়ারি করেন
মানুষ থানায় তো আইয়া দেখতো না জিনিসটা, সেটা কইছেন।
তারা সরজমিনে আইছে না,
হ্যাঁ, তারা কয় মাইর মার্কা হইছে না নি এখানে, মাইর মার্কা হইলে আইব। তে আমি কিতা এফআইআর কিতা লাগিয়ে করলাম এখানে থানাতে, হ্যাঁ, তো এইটাও আপনারা।
জায়গা জমি টাকা তো
হ্যাঁ, এখন আমি চাইছি এরা যে জবরদস্তি করিয়া জমিন যে জো করে কেদা দখল করে কেদা কইজনি, তে এটার লাগি মুখ্যমন্ত্রীর কাছে আমার অনুরোধ, হুম, তাই এটা যেরকম হয় এটা
মানে জমিন মাফিয়া এরকম না করার একটা রাস্তা তাই বাইর করে এরকম।
বার করার জন্য, সেটা বুঝি এলা হইলে কেউ জায়গা তো কেউ রাখতে পারবে না।
আমরা ডিসি মহিদের কাছে যাই।
ডিসিআর কাছে এসপিআর কাছে আমরা এটা।
আমি একটা কপি দিয়েছিলাম অবজেকশন, সেটা কইছেন, এইটা থাকার সত্ত্বেও কিতা কইছেন এখানে দেখতেছি যে কীরকম চলছে সেটা ল্যান্ড মাফিয়া ব্যাপারে, সেটা বুঝছেন। রাত্রে খালি জায়গা থাকে, আর খালি জায়গা যারা যারা থাকে তারা দেখে কে কোনখানে খালি জায়গা আছে, এগুলাতে মাটি ফেলাইয়া দখল লওয়ার চেষ্টা করে।
Silchar national highway Sunlit hospital সংলগ্ন কীর্তন মাঠে চড়ক পূজার দৃশ্য দেখার জন্য উপচে পড়া মানুষের ভিড়। কয়েক হাজারো দর্শকের উপস্থিতি হয়। দুপুর হতেই বিভিন্ন জায়গা থেকে লোকজন আসতে শুরু হয়। সন্ন্যাসী বাবা বিভিন্ন দৃশ্যের মাধ্যমে শিবশঙ্কর ঠাকুরের মন্ত্র শক্তির প্রমাণ তুলে ধরেন। এছাড়াও গাজন নৃত্য, কালী নৃত্য উপস্থিতি ভক্তদের মন ভরে দেয়। প্রতি বছর আজকের দিনে এখানে এভাবে চড়ক পূজা হয়ে থাকে, তাই এই দিনটির অপেক্ষায় থাকে এলাকার লোকজন। সংবাদ সংগ্রহে আমাদের প্রতিনিধি প্রদীপ চন্দ্র দাস।
সমগ্র ভারতবাসীর সঙ্গে সংহতি রেখে সোমবার শিলচরের শ্রীকোনাস্থিত ওএনজিসি এসসি এসটি কর্মচারী কল্যাণ সমিতির শিলচর শাখার উদ্যোগের ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকর একশো চৌত্রিশতম জন্মবার্ষিকী নানান সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রমের মধ্য দিয়ে পালন করা হয়। এদিন ওএনজিসি শিলচর শাখার কার্যালয়ের অডিটোরিয়ামে প্রথমে ডক্টর বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে অনুষ্ঠানের সূচনা হয়। পরে অনুষ্ঠানের মুখ্য অতিথি শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব, ধলাই বিধানসভার বিধায়ক নিহার রঞ্জন দাস, উপত্যকার প্রবীণ বিশিষ্ট সাংবাদিক তৈমুর রাজা চৌধুরী, এ কে ওয়ালিয়া, মলিন্দর ভার্মা, অজিত শুক্লবৈদ্য, এ কে বর্মন মহাশয়েরা মাঙ্গলিক পঞ্চপ্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করেন। এরপর শ্রীকোনা কেন্দ্রীয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ডক্টর বি আর আম্বেদকরের জীবনী সম্পর্কিত সঙ্গীত, নৃত্য ও নাটক পরিবেশন করেন। এরপর স্বাগত বক্তব্য রাখেন অজিত শুক্লবৈদ্য। মুখ্য অতিথি শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য বক্তব্য বললেন, ডক্টর বি আর আম্বেদকর একজন অর্থনীতিবিদ, আইনবিদ এবং সমাজ সংস্কারক ছিলেন। রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব বলেন, ভারত স্বাধীন হওয়ার পর তিনি স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী ও ভারতের সংবিধান প্রধান স্থাপিত হন। ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, আম্বেদকরের বৈষম্যের অভিজ্ঞতা বর্ণপ্রথার বিরুদ্ধে তার আজীবন সংগ্রামকেও আরও উজ্জীবিত করেছিল। তিনি একজন বিশিষ্ট নেতা এবং সমাজ সংস্কারের পক্ষে হয়ে ওঠেন। দলিত এবং অন্যান্য প্রান্তিক গোষ্ঠীর জন্য সমতা নিশ্চিত করার জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন। অনুষ্ঠান শেষে সর্বভারতীয় এসসি এসটি কর্মচারী কল্যাণ সমিতি ও ওএনজিসি শিলচর শাখার তরফ থেকে এসসি এসটি সুবিধাভোগীদের মধ্যে হুইল চেয়ার, ফিল্টার, কম্বল, সুতো তুলে দেন। এসসি এসটি কর্মচারী কল্যাণ সমিতি ওএনজিসি শিলচর শাখার সভাপতি অজিত শুক্লবৈদ্য, সম্পাদক স্বপন কুমার দাস, সহসভাপতি কিশোর চন্দ্র দাস, রামভজন সাহু, চিরঞ্জিত বৈদ্য, সুভাষ মজুমদার, পৃথ্বীশ রাজন দাস, অভিজিৎ দাস প্রমুখেরা। এদিন অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন মিঠুন রায়। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
আপনারা লিড নিচ্ছেন মানে বরাক ভ্যালি লিড নিচ্ছে, মানে কাছাড় শিলচর লিড নিচ্ছে। আমার শুনে বড় ভালো লেগেছে, ভালো লেগেছে এই জন্যে কারণ ইতিপূর্ব আমি আপনাদের এখানে একবার এসেছি, আপনি আপনার বক্তব্য বলেছেন। ভালো লেগেছে এই জন্যে যে ভারতবর্ষ আজকের দিনে যে জায়গায় দাঁড়িয়ে আছে, এই জায়গায় দাঁড়িয়ে থাকার পটভূমি যিনি রচনা করেছেন তিনি ভীমরাও আম্বেদকর। আর আপনারা এই দিনটাকে বড় সুন্দর করে পালন করেন, চেষ্টা করেন। প্রসঙ্গক্রমে আপনি স্ট্যাচুর কথা বলেছেন, কোনো জায়গায় সহযোগিতার প্রয়োজন থাকলে আপনারা বলবেন আমাকে বা আমাদেরকে বলবেন। বন্ধুরা, লোক দেখানো কথা নয় বা বলা নয়। আমরা ভারতবর্ষে ভারতবর্ষে আমরা অনেক অনেক নেতৃত্ব আমরা পেয়েছি।
আমাদের অতি শ্রদ্ধা এবং সাময়িক প্রসঙ্গর এডিটর, বঙ্গ সাহিত্যর অভিভাবক তৈমুর রাজা চৌধুরী মহাশয় এখানে উপস্থিত রয়েছেন। All India S C S T Employees Welfare অ্যাসোসিয়েশনের chairman Ajit Shuklabaidya, secretary Swapan Kumar Barman, vice chairman Kishore Chandra Das এবং জয়েন্ট সেক্রেটারি সিসি অনেকেই রয়েছেন। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি সবার নাম বলতে পারছি না। এখানে উপস্থিত কেভির প্রিন্সিপাল মিস্টার দীক্ষিত, এই সভায় উপস্থিত যারা সুধী নাগরিক বৃন্দরা রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছেন, সবচেয়ে প্রথমেই শুরুতে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি আমাদের যিনি দেশকে সংবিধান তৈরি করে দিয়েছেন, ড্রাফটিং কমিটির চেয়ারম্যান, এই দেশের প্রথম ল মিনিস্টার ডক্টর আম্বেদকরের কে শ্রদ্ধা জানাচ্ছি ওনার জন্মতিথিতে, এবং ওএনজিসির এমপ্লয়ি অ্যাসোসিয়েশন এসসি এসটি যারা এই সভাটা আয়োজন করেছেন আপনাদেরকেও ধন্যবাদ। দেশের জন্য, আমাদের দেশের জন্য যে স্বপ্নটা দেখেছিলেন সেটা হয়তো এগিয়ে নিয়ে যেতে বা জীবিত রাখতে আমি মনে হয় যে আরো সুবিধে হবে, আরো উৎসাহ বাড়বে। আমি সংক্ষেপে বলবো, আমি তৈমুরদাকে কথা দিয়েছি যে একটাই কথা বলবো, বি আর আম্বেদকরের স্বপ্ন ছিল যে সংবিধানের পার্ট থ্রিতে যে মৌলিক অধিকার রয়েছে আমাদের জনসাধারণদের, সেই ফান্ডামেন্টাল রাইটসটা সামনে রেখে যদি প্রত্যেক সরকার কাজ করে, প্রত্যেক সংস্থা কাজ করে, এবং এই ফান্ডামেন্টাল রাইটস যেটা পার্ট থ্রিতে আছে এটার বিরুদ্ধে কোনো সরকার, কোনো সংস্থা বা জনসাধারণ কাজ করতে পারে না। সংবিধান নিয়ে অনেকেই বক্তৃতা রেখেছেন। আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলি যে আমাদের সংবিধানে আছে রাইট টু লাইফ, কিন্তু একটা অপূর্ব কথা হলো যে রাইট টু লাইফ যেখানে লেখা আছে, রাইট টু লাইফের সামনে নাগরিক শব্দটা নেই। So to enjoy right to life, যে ভারতবর্ষে আসার পরে আমার বিরুদ্ধে এবং বেঁচে থাকার যে রাইট টু লাইফ রাইটটা আছে, আমি এই দেশের নাগরিক না হলেও আমাকে রাইট টু লাইফ দিতে হবে।
আজকের সংবাদ এ পর্যন্তই। এসএসসি নেটওয়ার্কের দুশো উনআশি নম্বর চ্যানেলে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ার বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের দুশো উনআশি নম্বর চ্যানেলের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নম্বর তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।